আজ আমাদের পড়া আছে তাপের প্রবাহ। তাহলে দেখো তাপের প্রবাহ কি হয় আমি বলছি পরপর, তোমরা ভালোভাবে শোনো। তাহলে প্রথমে আমাদের জানতে হবে তাপের প্রবাহটা জিনিস কি হয় সেটা। তাহলে জানো তোমরা যে তাপের প্রভাবে উচ্চ উষ্ণতা থেকে নিম্ন স্থানের মধ্যে নিম্ন স্থানের মধ্যে তাপ সঞ্চালন হয়। তাহলে এটা হয়, আমি বলছি তাপের প্রবাহ লেখো, যে পদ্ধতিতে তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতায় সঞ্চালিত হয় সেই পদ্ধতিকে তাপের প্রবাহ বলে। বললাম তাপের প্রবাহ এটা। এবার দেখো যে তাপের প্রবাহ আছে সেটা তিন ধরনের হতে পারে। আমি বলছি একটা একটা করে তোমরা লিখো। যে তাপের প্রবাহ প্রথম যেটা হয় সেটা হয় পরিবহন, পরিবহনটা কঠিন পদার্থের মধ্যে হয়। তারপরে আছে পরিচলন, পরিচলন যেটা আছে সেটা গ্যাস বা তরলের মধ্যে হয়। আর একটা আছে বিকিরণ, তো বিকিরণ যেটা আছে ওটা বিনা মাধ্যম ছাড়া হয়, কোনো মাধ্যমে প্রয়োজন হবে না। তাহলে এবার দেখো যে পরিবহন, পরিচলন এবং বিকিরণ, সেগুলো আমি পরপর বলছি। তো আগের দুটো ভিডিও যারা এখন পর্যন্ত দেখোনি, ডিসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নিবা, ক্লাস এইটের সব কিছু আছে। এবার দেখো তাহলে পরিবহন প্রথমে জানবো, তারপর পরিচলন, তারপরে আছে বিকিরণ। তাহলে পরিবহন জিনিসটা কি, কাকে বলে আমি বলছি এবং বোঝাচ্ছি ভালোভাবে। প্রথমে বুঝে নাও, তারপর লিখবা। তাহলে দেখো একটা ধরো যে কোনো কঠিন আছে পদার্থ, তাহলে এবার কঠিন পদার্থের মধ্যে কি হবে দেখো আমি বলছি। তাহলে দেখো আমরা জানি ধরো বিভিন্ন অণু আছে এগুলো। তাহলে এবার যখন আমরা কোনো এখানটা ধরো আমরা গরম করলাম, মানে এখানে তাপ দিলাম, তাহলে এবার তাপ দেওয়ার কারণে আমরা জানি এখানটা গরম হবে, যে গরম হয়ে ধীরে ধীরে তাপটা সঞ্চালন হয়ে যাবে, তাহলে এটা হবে পরিবহন। পরিবহনের ক্ষেত্রে আমরা ধরো কোনো একটা জিনিস গরম করলাম, তাহলে তার প্রভাবে জানো তোমরা যে এখানটা আমরা গরম করব সেখান থেকে তাপটা ধীরে ধীরে সঞ্চালন হবে। তাহলে তাপ যেটা বললাম গরম স্থান থেকে উষ্ণ স্থান থেকে নিম্ন স্থানের মধ্যে তাপ সঞ্চালন হয়, তাহলে সেটা হবে পরিবহন। এবার দেখো পরিবহন যখন হবে তখন এই ক্ষেত্রে আমি বললাম তাপ যেটা আছে মানে তাপটা শক্তি, তাহলে শক্তিটা ট্রান্সফার হবে, তাহলে কিন্তু এক্ষেত্রে অণুগুলোর স্থান পরিবর্তন হবে না, মানে পরিবহন পদ্ধতিতে যখন তাপটা যাবে তখন সেই ক্ষেত্রে কোনো স্থান পরিবর্তন হবে না, এটা মনে রাখবা, ঠিক আছে। এবার দেখো পরিবহন কাকে বলে আমি বলছি, তো তোমরা লিখো। তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন স্থানে স্থানে স্থানান্তরিত হয় কিন্তু অণুগুলির স্থান পরিবর্তন হয় না, তাকে বলা হয় পরিবহন পদ্ধতি। তাহলে বললাম তাপের পরিবহন পদ্ধতিতে অণুগুলোর স্থান পরিবর্তন হবে না, কিন্তু তাপ যে শক্তিটা আছে সেটা সঞ্চালন হবে, ঠিক আছে। এবার পরিবহন যেটা বললাম, এবার পরিবহনটা আমি বললাম কোন পদার্থের ক্ষেত্রে হয়, কঠিন পদার্থের ক্ষেত্রে হয়, কারণ কঠিন পদার্থেই সবচেয়ে বেশি অণু থাকে, বা যেটার মধ্যে সবচেয়ে বেশি অণুসংখ্যা থাকে সেটার মধ্যে যাবে, কারণ অণুগুলোর স্থান পরিবর্তন হবে না। তাহলে দেখো এগুলোর মধ্যে যে অণুগুলো আছে ডাইরেক্টলি কাছে কাছে থাকবে, দিয়ে অণুগুলোর মধ্যে কী হবে চলে যাবে তাপটা, তাহলে এভাবে হয়, এটা মনে রাখবা কঠিন পদার্থে। এবার দেখো এক্ষেত্রে যে তাপের পরিবহন যেটা হয় বললাম কঠিন পদার্থের মধ্যে, সেটার আবার ভাগ আছে, মানে কঠিন পদার্থের মধ্যে কিছু কিছু পদার্থ আছে যেটার মধ্যে ধরো আমি বললাম দুটো জিনিস আছে, একটা আছে ধরো বললাম আমি লোহা আছে, আর একটা আছে দেখো আর একটা পদার্থ ধরো মাটি আছে। তাহলে এবার লোহা এবং মাটির মধ্যে, তাহলে যেটার মধ্যে খুব সহজে, যেমন লোহা তাপ সঞ্চালন হতে পারবে, হ্যাঁ, আর একটা আছে যেটার মধ্যে সহজে হতে পারবে না। তাহলে এবার জানো তোমরা যে দেখো যেটার মধ্যে অণু যেগুলো আছে সেগুলো খুব ভালোভাবে কি হয় মানে সঞ্চালন করতে পারে তাপ, সেটা হবে তাপের সুপরিবাহী পদার্থ, মানে এটার মধ্যে খুব সহজে তাপ সঞ্চালন হবে, তাহলে এটা হবে তাপের সুপরিবাহী পদার্থ। আর যেটার মধ্যে তাপ সঞ্চালন যেটা আছে অত সহজে হতে পারবে না বা হবেই না, সেটা হয়ে যাবে তাপের কুপরিবাহী পদার্থ। তাহলে আবার বলছি আমি, দেখো পদার্থ যেটা কি হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল। তাহলে আমার সঙ্গে লিখো তোমরা যে পদার্থ যেটা আছে এটা আবার দুইটা ভাগ হয়ে যাবে, একটাকে বলা হবে তাপের সুপরিবাহী সুপরিবাহী পদার্থ, আর একটা হবে কুপরিবাহী পদার্থ। তাহলে সুপরিবাহী পদার্থ যেমন আমি বললাম, এটা মনে রাখবে লোহা, আর কাকে বলে তো বললাম, যারা লিখোনি আবার লিখে নাও, সুপরিবাহী পদার্থ কাকে বলে বলছি, লিখো, যে সকল পরিবাহী খুব সহজেই তাপ সঞ্চালন করতে পারে তাকে বলা হয় তাপের সুপরিবাহী পদার্থ। আর কুপরিবাহী, যে সকল পদার্থ সাধারণ অবস্থায় তড়িৎ পরিবহন তাপ পরিবহন করে না তাকে বলা হয় কুপরিবাহী পদার্থ। যেমন এটা হচ্ছে লোহা যেমন, আর এটা যেমন লিখবা যেমন আছে, ধরো আমি মাটি বললাম ওটাই লিখে দিচ্ছি। তাহলে এটা, তাহলে তাপের পদার্থ দুই ধরনের, সুপরিবাহী এবং কুপরিবাহী পদার্থ হয়, এটা মনে রাখো। এবার আমি জানবো দুটো ঘটনা যেগুলো এক্ষেত্রে ঘটে। হ্যাঁ আমি বলছি, ধরো বরফের দেশে শীতকালে বা যখন অনেক বেশি বরফ পড়ে যেসব জায়গায়, জানো তোমরা, সেখানে একটা বরফের বাড়ি বানানো হয়, সেটাকে কি বলা হয়, ইগলু বলা হয়। তাহলে এবার সেগুলোর মধ্যে কেন বরফ দিয়ে তৈরি করা হয়, বরফ অনেক ঠান্ডা হয়, তার তো বরফ ঠান্ডা হয়, কিন্তু আর একটা জিনিস যে বরফের মধ্যে দেখো তাপের সঞ্চালন হয় না, মানে বরফটা তাপের কুপরিবাহী পদার্থ, তার প্রভাবে যখন বরফের মধ্যে বরফের বাড়ি বানানো হবে তখন সেটার মধ্যে যে ভিতরে তাপগুলো আছে সেগুলো ভিতরেই থাকবে এবং বাইরের যে তাপ আছে সেটা বাইরে থেকে ভিতরে আসতে পারবে না, মানে সেটার মধ্যে তাপের সঞ্চালন ঘটবে না। তাহলে তার প্রভাবে কি হবে, ভিতরকার যে গরম জিনিসটা আছে সেটা গরমই থাকবে এবং বাইরে ঠান্ডা আসতে পারবে না, তো তার জন্য বরফের বাড়ি বানানো হয়। এটা একটা পয়েন্ট আছে, মনে রাখবা। তারপরে আর একটা যে দেখবা বিভিন্ন প্রাণী আছে যেগুলো মানে ধুলো মাখে, হ্যাঁ, যখন গরম অনেক হয়ে যায় তখন বা ঠান্ডা হয়ে যায় তখন, তাহলে অনেক প্রাণী আছে সেগুলো বললাম ধুলো। তাহলে এটা কেন হয়, কারণ যে মাটি আছে সেটা বললাম তাপের কুপরিবাহী পদার্থ, তার প্রভাবে যখন কোনো একটা প্রাণী আছে সেটার মধ্যে যখন ধুলো মাখা হবে তখন সেটাতে যে বাইরের যে ঠান্ডাগুলো আছে বা তাপগুলো আছে শরীরে আসতে পারবে না এবং শরীরের তাপ আছে সেটা বাইরে যেতে পারবে না, তার প্রভাবে যে প্রাণীটা আছে সেটার সুস্থতা ভালো থাকে। তা এই কারণে দেখো বললাম, তাহলে গরম জিনিস গরম থাকবে, তাহলে এবার সেই ঠান্ডাগুলো বা গরমগুলো আসতে পারবে না, দিয়ে প্রাণীটা সুস্থ থাকবে। তো তার জন্য এটা করা হয় যে মানে বিভিন্ন প্রাণী ধুলো মাখে, তাহলে এটা মনে রাখবা। তাহলে বললাম তাপের পরিবহনের যে ঘটনাগুলো হয় আমি বললাম, আর এটা কোন পদার্থে হয় আবার বলছি কঠিন পদার্থে হয়, এটা মনে রাখবা। এবার যে পরিচলন আছে সেটা দেখো তরল বা গ্যাসের মধ্যে সৃষ্টি হয়। কিভাবে হয় আমি বলছি, দেখো তাহলে এটা ধরো আছে একটা কোনো তরল বা কোনো কিছু আছে, ধরো আমি বলছি জল আছে, তাহলে এবার জলের মধ্যে যখন এটাকে আমরা গরম করব, মানে জলটা যখন গরম করা হবে, আচ্ছা যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক করোনি অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তাহলে এবার দেখো যখন এটাকে গরম করা হবে জলটা, তাহলে যে জলের যে অণুগুলো আছে, আমরা ধরো বলছি এখানে অণু আছে, তাহলে সেই যে অণুগুলো কি হবে, যখন গরম করা হবে সেই অণুগুলো হালকা হয়ে যাবে, দিয়ে ওপরে যাবে, মানে অণুগুলো গরম হয়ে হালকা হয়ে ওপরে যাবে। তাহলে এবার নিচকার যে জলগুলো আছে এগুলো ফাঁকা থাকবে না, আবার ওপরের জলগুলো এভাবে আবার নিচে চলে আসবে, দিয়ে জলগুলো ওপরে যাবে, আবার জল নিচে আসবে, এভাবে যাওয়া আসা চলতে থাকবে। তো এভাবে দেখো একটা স্রোতের সৃষ্টি হয়, এটাকে পরিচলন স্রোত বলা হয়, ঠিক আছে। আর এই যে পদ্ধতি সেটাকে বলা হবে পরিচলন পদ্ধতি। তাহলে পরিচলন, পরিচলন কাকে বলে, কি হয়, এটা আমি বলছি, তোমরা লিখো। লিখো তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন স্থানে স্থানে অণুগুলির মাধ্যমে স্থানান্তরিত হয় তাকে তাপের পরিচলন বলা হয়। তাহলে বললাম অণুগুলোর মাধ্যমেই যখন তাপটা, দেখো এই ক্ষেত্রে যে অণুগুলো তাপটাকে নিয়ে যাচ্ছে উপরে, আবার এটা নিচে আসছে, তার মানে অণুগুলোর মাধ্যমে তাপটা সঞ্চালন হচ্ছে, তাহলে এটা হবে তাপের পরিচলন। বললাম তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতা, মানে উষ্ণতাটা সবসময় উচ্চ থেকে নিম্নতেই হবে, তো এটা মনে রাখবা। এবার দেখো এই যে তরল বা গ্যাসের মধ্যে এই যে পরিচলন পদ্ধতি সেটা হয় এবং অণুগুলির মাধ্যমে যায়। এবার পরিচলন স্রোতটা আমার বললাম আমি কিভাবে, দেখো সরি, তাহলে এবার এই যে এই যে অণুগুলোর মাধ্যমে যখন যাচ্ছে তখন এটা বললাম এই যে এখানটাতে হালকা হয়ে গেল, দিয়ে উপরে গেল, আবার নিচে এলো, তাহলে এই যে পদ্ধতি সেটা পরিচলন স্রোত। এবার পরিচলন স্রোত যেটা আছে সেটা দেখো সমুদ্র বা কোনো কিছু, ধরো আমি বললাম এটা আছে, এটা ধরো আছে সমুদ্র আছে, এখানটাতে জল আছে, এগুলো জল আছে, এগুলো জল হচ্ছে, আর এখানে ধরো মাটি বা কোনো কিছু আছে। তাহলে সেটার মধ্যে দেখো এবার আমরা জানি কি এই যে সমুদ্রের জলগুলো গরম হয়ে যাবে, দিয়ে ওপরে যাবে, তাহলে এবার মাটির যে হাওয়াগুলো আছে সেগুলো এদিকে আসবে, দিয়ে আবার গরম হয়ে আবার ওপরে যাবে, বা এভাবে চলতে থাকবে। দিনে যেটা হয় রাতে তার উল্টোটা হয়, দুইভাবে হয়, মানে একবার হাওয়া এদিকে আসে একবার হাওয়া এদিকে যায়। তাহলে দেখো এইভাবে হাওয়াগুলো বারবার যাওয়া আসা চলতে থাকে, এই যে পদ্ধতি এটা হবে কি পরিচলন স্রোত। তাহলে পরিচলন স্রোতের মাধ্যমেই এই যে এগুলো হয়, একটু মনে রাখবা। আর একটা দেখো পরিচলন স্রোতের উদাহরণ তোমাদের বইয়ে আছে, আমি বলছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এখনই লাইক করে দাও। দেখো দুই নম্বর আর একটা উদাহরণ দেখবা তোমরা, যে বিভিন্ন ঘরের মধ্যে ওপরে দেখবা গ্যাপ রাখা হয় একটু দিয়ে, যে যাতে হাওয়া পাস হয়। তো এটা কেন হয়? কারণ যদি হাওয়াটা পাস না হয় তাহলে ধরো আমরা গরম, ধরো আমরা বলছি রাতের মধ্যে যদি দরজা জানলা বন্ধ আছে, তাহলে যে বিভিন্ন গ্যাস কার্বন ডাইঅক্সাইড সেগুলো যখন উৎপন্ন হবে, তাহলে যদি বাইরে না যেতে পারে তাহলে আমাদের ক্ষতি হবে। তাহলে তার প্রভাবে ওই যে গ্যাপটা রাখা হয়, তাহলে আমাদের যে গ্যাসগুলো আছে কার্বন ডাইঅক্সাইড সেগুলো বাইরে চলে যাবে এবং বাইরের অক্সিজেন ভিতরে চলে আসবে, দিয়ে এভাবে বারবার চক্রাকারে জিনিসটা চলতেই থাকবে। এটাও কি একটা পরিচলন স্রোত। তাহলে বললাম যখন আমাদের ঘরের মধ্যে বিভিন্ন গ্যাস উৎপন্ন হবে, সেগুলো বাইরে যাবে এবং বাইরের অক্সিজেন ভিতরে আসবে। এটা কোন পদ্ধতিতে হয়? পরিচলন পদ্ধতিতে। তাহলে পরিচলন পদ্ধতিতে এটা হয়, মনে রাখো। আর একটা আছে আমাদের শেষ, যে বিকিরণ পদ্ধতিতে। তো যারা জানো না, আমি ক্লাস থেকে ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সব কিছু পড়াবো ফিজিক্যাল সায়েন্সের, তো অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের যারা আছে দাদা দিদি অবশ্যই আমাকে বলে দেওয়া যে Sahin Sir আমি সব কিছু পড়াবো ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত। এবার আছে দেখো বিকিরণ পদ্ধতি। তাহলে কি হয় বিকিরণ পদ্ধতিতে? দেখো কঠিনের ক্ষেত্রে বললাম আমি অণুগুলোর মাধ্যমে তাপ সঞ্চালন হয়, তরলের মধ্যে সরি কঠিনের মধ্যে অণুগুলোর স্থান পরিবর্তন হয় না, এটাতে অণুগুলোর মাধ্যমে তাপ সঞ্চালন হয়। আর এক্ষেত্রে কোনো অণুর প্রয়োজনই থাকবে না, মানে এক্ষেত্রে ডাইরেক্টলি ধরো আমি বললাম সূর্য আছে এখানে, ধরো সূর্য আছে আর এখানে ধরো পৃথিবী আছে, তাহলে সূর্য থেকে পৃথিবী আমরা জানি তাপ ডাইরেক্টলি সঞ্চালন হয়, তাহলে তাপের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো মাধ্যম থাকে না মাঝে, তাহলে এক্ষেত্রে মাধ্যমের প্রয়োজনই নাই। তাহলে যেটার মধ্যে তাহলে বিকিরণ পদ্ধতি কাকে বলে বলছি লিখো, তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতায় সঞ্চালিত হয় কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, মানে এই ক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজন হবে না, তাহলে সেটা হবে তাপের বিকিরণ পদ্ধতি। তাহলে বললাম বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যম প্রয়োজন হয় না, এভাবে, ঠিক আছে। এবার দেখো যে বিকিরণ পদ্ধতি সেটাও যে নির্ভর করবে কোনো একটা পদার্থ আছে ধরো, তাহলে আচ্ছা তার আগে আর একটা কোশ্চেন মনে রাখবা তোমরা যে সবচেয়ে বেশি তাপ সঞ্চালন করে কোন কঠিন পদার্থ, তো সেটা অ্যান্সার রূপো হবে। হ্যাঁ, রূপো সবচেয়ে বেশি তাপ সঞ্চালন করে, এটা তোমরা একটু মনে রাখো। এবার দেখো আমি বলছিলাম ধরো একটা জিনিস খুবই গরম আছে, আবার এবার তারপরে ধরো তাপ সঞ্চালন হবে, তাহলে সেটার মধ্যে যখন বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালন হবে তাহলে বস্তুটা যত গরম থাকবে তাপ সঞ্চালনের হারটা তত বেশি হবে। বস্তুটা যদি ঠান্ডা থাকে তাপ সঞ্চালন কম হবে, যদি বস্তুটা অনেক বেশি গরম হয়ে যায় তাহলে তাপ সঞ্চালনটাও অনেক বেশি হয়ে যাবে। এবার এই চ্যাপ্টারের লাস্ট টপিক আমাদের আছে থার্মোফ্লাক্স। তো থার্মোফ্লাক্স সম্পর্কে আমাদের জানতে হবে, জিনিসটা তোমরা জানো। থার্মোফ্লাক্স একটা যন্ত্র যেটার মধ্যে আমরা জানি যখন গরম জিনিস রাখা হয় সেটা গরম থাকবে এবং ঠান্ডা জিনিস রাখলে সেটা ঠান্ডা থাকবে, তাহলে এটা হবে থার্মোফ্লাক্স। এবার থার্মোফ্লাক্স কিভাবে কাজ করে দেখো আমি বলছি, সেটা দরকার। এবার দেখো এক্ষেত্রে যখন আমরা জানি তাপটা তিন ভাবে সঞ্চালন হতে পারে, তাহলে একটা হবে তাপের পরিবহন, তাহলে আমাদের কি করতে হবে, এই যে তাপ পরিবহনটা, তাপের যে প্রবাহ সেটা বন্ধ করতে হবে। তাহলে তাপটা তিন ভাবে সঞ্চালন হয়, তাপের পরিবহন, পরিচলন, আর একটা আছে কি বিকিরণ। তাহলে আমাদের এই যে তিনটে পদ্ধতি, সেই তিনটে পদ্ধতিকেই এমনভাবে রাখতে হবে যেটা সেগুলো কাজই না করতে পারে। তাহলে সেগুলো যদি কাজ না করে তাহলে আমাদের এটা গরম জিনিসটা গরম এবং ঠান্ডা জিনিসটা ঠান্ডা থাকবে। তাহলে এটা কিভাবে সম্ভব? প্রথমে দেখো যে পরিবহনটা আমরা জানি পরিবহন যেটা আছে সেটা কঠিন পদার্থের মধ্যে হয়, একটু আগে বললাম আমি। তাহলে এবার যে কঠিন পদার্থের মধ্যে হয় তাহলে আমাদের এমন কিছু করতে হবে যাতে সেটা কঠিন পদার্থের ক্ষেত্রে ক্রিয়া না হয়। এগুলো তোমাদের বইয়ে আছে দেখবা তাপের শেষে। এবার আমি যেগুলো পড়াচ্ছি তোমাদের কাজ হলো সেগুলো প্রত্যেকটা রিডিং পড়ে নেওয়া। হ্যাঁ, আমি যে চ্যাপ্টারগুলো পড়াচ্ছি বাকি কোয়েশ্চেন অ্যান্সার সব কিছু আমি চ্যাপ্টারের শেষে ডিসকাস করবো। যত কোয়েশ্চেন আছে আমি সব কিছু বলে দেবো, আমি নো টেনশন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো বলে দেবো। তাহলে এগুলো বললাম, তোমরা একটু জাস্ট রিডিং পড়ে নেবা যেগুলো তোমাদের বইয়ে আছে, ঠিক আছে। দেখো এবার আমাদের জানতে হবে যে বললাম তাপের পরিবহনটা প্রথমে আমাদের বাদ দিতে হবে যাতে এগুলো না ক্রিয়া করে, তারপরে তাপের পরিচলন, তারপরে তাপের বিকিরণ। তাহলে পরিবহন যেটা বললাম কঠিন পদার্থের মধ্যে ক্রিয়া করে, তাহলে আমাদের এমন পদার্থ ব্যবহার করতে হবে যেগুলো তাপের কুপরিবাহী পদার্থ। তাহলে তাপের কুপরিবাহী পদার্থ ব্যবহার করার কারণে সেটার মধ্যে তাপ সঞ্চালন হবে না। যেমন ধরো আমরা এক্ষেত্রে যে যে ছিপিগুলো আছে, তারপর বাকি যে জিনিসগুলো আছে তাপ, সেগুলোকে তাপের কুপরিবাহী পদার্থের মধ্যে দিয়ে ব্যবহার করতে হবে, যেমন প্লাস্টিক এসব জিনিস। তাহলে এবার এটাতে বললাম একটা, তাহলে এবার যখন আমরা কুপরিবাহী পদার্থ পুরোটাই ব্যবহার করব তাহলে যে তাপ সঞ্চালন আর হবে না, তাহলে পরিবহনটা বাদ চলে গেল। তাহলে আর দুটো পদ্ধতি থাকলো, পরিচলনটা আছে আর আছে কি বিকিরণ। তাহলে পরিচলন আর বিকিরণ পদ্ধতি যখন আমাদের বাদ হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে। তাহলে এবার দেখো পরিচলন যেটা আছে সেটা কিভাবে, আমরা জানি পরিচলনটা কঠিন বা গ্যাসের মধ্যে। তাহলে এবার এখানটাতে দেখো গ্যাপ আছে, এগুলো জল আছে বা কোনো কিছু, তাহলে এটাতে এবার যখন গ্যাপ থাকবে তাহলে আমরা এখানে এমন কাজ করব যাতে এখানে কোনো গ্যাসই না থাকে, তাহলে তরলও থাকবে না গ্যাসও থাকবে না, তার মানে পরিচলনে হবে না, তাহলে সেখানটাতে বায়ু শূন্য করতে হবে। তাহলে এই যে জায়গাগুলো আছে সেগুলো বায়ু শূন্য রাখা হয়, তার প্রভাবে যে বাইরের যে তাপটা আছে পরিচলন পদ্ধতিতে বাইরে যেতে পারবে না এবং নতুন আসতে পারবে না। তো এইভাবে বললাম পরিচলন পদ্ধতিটাও বাদ গেল, বোঝা গেল এগুলো যেহেতু বায়ুশূন্য আছে তাপ সঞ্চালন হবে না, কারণ পরিচলনটা বায়ু বললাম বা গ্যাস বা তরলের মধ্যে সঞ্চালিত হয়। তারপরে আছে আর একটা লাস্ট বিকিরণ। এবার বিকিরণটা খুব মুশকিল, বিকিরণ আমরা জানি যে কোনো মাধ্যম ছাড়াই চলে আসে, তাহলে বিকিরণের কারণে তাপ সঞ্চালন হবে। তাহলে এবার আমরা কি করব, দেখো এক্ষেত্রে যে এই যে পৃষ্ঠগুলো আছে এগুলো, তারপর এগুলো, এই যে পৃষ্ঠগুলো আছে এগুলোকে কি করতে হবে, চকচকে রাখতে হবে, মানে অনেক উজ্জ্বলতা বাড়িয়ে দেবো, চকচকে করে দেবো। তাহলে তার প্রভাবে যে তাপটা বাইরে যাবে তখন প্রতিফলন হয়ে আবার ভিতরে চলে যাবে। তোমরা জানো প্রতিফলন মানে ধাক্কা লেগে আবার ভিতরের দিকে চলে যাবে। তাহলে ধরো তাপ আছে, এবার তাপটা যখন বাইরে যাবে এখানে ধাক্কা লেগে আবার সেই ভিতরে চলে যাবে, তাহলে তাপটা যেমন আছে তেমনই থাকবে, তাহলে তার প্রভাবে এগুলো সৃষ্টি হবে। এবার এখানে মনে রাখবা, তাহলে দেখো এই যে বিকিরণ পদ্ধতিটা এগুলো চকচকে করার কারণে সেটা আবার হবে না। তাহলে আমাদের তিনটে পদ্ধতি, পরিবহন, পরিচালন আর বিকিরণ, তিনটেই হবে না। তাহলে গরম জিনিস গরম থাকবে এবং ঠান্ডা জিনিস ঠান্ডা। এবার স্যার এটা তো সব সময় হবে না, মানে ধরো একটা জিনিস আমরা রাখলাম সেটা সারা জীবন গরম থাকবে এমনটা হবে না। কারণ কি, এই ক্ষেত্রে আমরা যে কুপরিবাহী পদার্থ আছে সেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কুপরিবাহী পদার্থ কোনো কিছু হয় না। হ্যাঁ, তাহলে সেটা একটা। তারপরে পরি আমরা বললাম এখানে বায়ুশূন্য স্থান, কিন্তু একবারে সম্পূর্ণ প্রত্যেকটা আমরা বায়ু বার করে দেবো, একটা অণু থাকবে না এমনটাও হবে না। আর একটা দেখো এখানে, এখানেও কি আছে, এগুলো এগুলো টাচ হয়ে আছে, তাহলে এগুলোর মধ্যে পরিবহন পদ্ধতিতে তাপটা যাবে। তারপরে বললাম পরিচালন পদ্ধতিতে তাপ যাবে, এবং বিকিরণ পদ্ধতিতেও আমরা একবারে যতই চকচকে করি তাও একটু একটু তাপ চলে যাবে, তার প্রভাবে যে গরম জিনিসটা আছে সেটা কয়েক ঘন্টা পর আবার ঠান্ডা হয়ে যায়। তাহলে এইভাবে দেখো থার্মোফ্লাক্সটা কাজ করে। আমাদের মেন কাজ হবে যে পরিবহন, পরিচালন এবং বিকিরণ পদ্ধতিটাকে রোধ করা, তার জন্য আমরা এই যে বললাম পদ্ধতিগুলো ব্যবহার করা হবে। এটার কার্যনীতিটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, একটু মনে রাখবা। তাহলে দেখো আমাদের যে চ্যাপ্টার এটা আমরা তিনটে ভিডিওতে শেষ করে দিলাম। এবার আরেকটা ভিডিও আসবে যেটা কোশ্চেন অ্যান্সারের হবে, এবং সেটাতে আমি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে এখনই লাইক করো, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি ক্লাস সেভেন থেকে টুয়েলভ সব কিছু পড়াবো, তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, ভবিষ্যতে আবার কাজে লাগবে। তো আবার পরে ক্লাস দেখা হচ্ছে, থাকো এবং ভালো থাকো, পড়তে থাকো, আবার দেখা হবে।